হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়াই হয় না, বিষয়টা এমন নয়, ঝগড়া তো হবেই, কিন্তু সেই ঝগড়া যেন মনোমালিন্য, কথা কাটাকাটি বা হাতাহাতির পর্যায়ে না পৌঁছয়, ডিভোর্স পর্যন্ত না গড়ায়, বিচ্ছেদের গল্প না তৈরি হয়। দুটি পদ্ধতি অবলম্বন করুন, ভালোবাসার সৌধ নির্মাণ হবে। হাজব্যান্ড যথেষ্ট পরিশ্রম করে ইনকাম করছে আপনার পরিবার এবং বাচ্চাদের কথা ভেবে, সুতরাং ক্লান্ত হয়ে তার মন মগজ যখন বশে থাকে না, বাড়ি ফেরার পরে পরেই আপনি পাহাড় প্রমাণ অভিযোগ তাকে শোনাবেন না। ঝগড়ার মুহূর্তে চেষ্টা করবেন হাজব্যান্ড ওয়াইফ একটু দূরে সরে যেতে, একে অপরের কথা যেন কান পর্যন্ত না পৌঁছয়। নিজেদের ঝগড়া নিজেরাই মেটাবেন, চার দেয়ালের মধ্যেই রাখবেন, চার দেয়ালের বাইরে যেন না পৌঁছয়। Don't share with anyone. তাহলে ফিউচারে সেটা হতে পারে ছাড়াছাড়ি বা ডিভোর্স। সুতরাং এই দুটি উপায় অবলম্বন করুন, দেখবেন শান্তি বজায়।